তো হ্যালো ট্রেডার্স, অনেকদিন পর আজকে একটা চার্ট এনালাইসিস করব সেন্সেক্সের। সেন্সেক্স বা Nifty 50 বা ব্যাংক নিফটি প্রত্যেকের চার্টেই সেম সেম প্যাটার্ন দেখতে পাবেন, কারণ প্রত্যেকটা ইন্ডেক্সের মধ্যেই রিলায়েন্স রয়েছে, এইচডিএফসি রয়েছে, এই সমস্ত টপ 50 কোম্পানিগুলোই রয়েছে এবং তাদের মোমেন্টামের ওপরেই আমাদের ইন্ডেক্সের মোমেন্টাম নির্ধারিত হয়। ওকে, তো এইখানে লক্ষ্য করার বিষয় হচ্ছে এইখানে আমি অনেকগুলো লাইন প্লট করেছি। অ্যাকচুয়ালি অনেকগুলো লাইন হিসাবে আমাদের চলতে হয় ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের ওপরে। তো আপকামিং ডেজে সেন্সেক্স বা ইন্ডেক্সে কীরকম মোমেন্টাম দেখতে পারবো। ওকে, সেন্সেক্সের কথাই বলি, এটা মেনলি আগে থেকে সলভ করা আছে। ওকে, সো অন্য একটা চার্ট ওপেন করি সেন্সেক্সে, যাতে ভালোভাবে বুঝতে পারেন। সো সেন্সেক্সে যদি চার্ট ওপেন করা হয়, সিম্পল একটা চার্ট, এটাতে কোনো রকম মার্কিং করা নেই, এটাতে সিম্পল যেরকমভাবে মোমেন্টাম করেছিল আজকের দিনে সেরকমভাবে মোমেন্টাম করছে। তো লক্ষ্য করার বিষয় হচ্ছে এইটা, আজকের দিনে যখন বাজার মেনলি নিচ থেকে ওপরের দিকে যায়, তো এইখানটাতে এখন বাজার ট্রেড করছে, বলতে পারেন 50% লেভেলের কাছে ট্রেড করছে। এই যে 366 যে লেভেলটা, 50% লেভেল ট্রেড করছে। আর বাজারের বড় যে ট্রেন্ডটা রয়েছে সেটা বলতে পারেন কাইন্ড অফ 320-র কাছে, 328। এই যে 328-এর যে লেভেলটা, এই লেভেলটা ব্রেকডাউন করলে আমরা বিগার ফল দেখতে পারবো। যতক্ষণ 368-এর ওপরে আছে ততক্ষণ আমরা এখানে পজিটিভিটি বাজারে দেখতে পারবো। আর আজকে যে 22 তারিখ, আজকের দিনে আমরা কোথা থেকে মোমেন্টাম দেখতে পারবো যদি লক্ষ্য করি, যেখান থেকে বাজারে মোমেন্টাম এসছিল যেই ক্যান্ডেলে, সেই পর্যন্ত আমাদের একটা লাইন টানতে হবে এবং এই লাইনটাকে আমরা সিম্পলি নিচের দিকে পেস্ট করে দেবো। তো 12টা 50 বা 12টা 55, এই যে সময়টা আসছে, এই সময় থেকেই আমরা এখানে একটা আপসাইড মোমেন্টাম বা ডাউন সাইড মোমেন্টাম দেখতে পারবো। তখন যেরকম প্রাইস অ্যাকশনস হবে সেরকমভাবে আমাদের সিদ্ধান্ত নিতে পারবো। ওকে, সো 12টা 50-এর পরেই কিন্তু ভালো মোমেন্টাম আসবে। আর এই যে জোনটা না, এই জোনগুলোতে ট্রেড না করার জন্য, আর এই জোনগুলো যেমন এই আগের যে জোনটা ছিল এখানেও বাজার সবাইকে ফাঁসিয়েছে এবং তারপর ফাঁসানোর পর একটা শার্প মোমেন্টাম আমাদের নিচের দিকে দিয়েছিল না, তো সেরকমভাবেই এই যে এখন চলছে এটা হচ্ছে ফাঁসানোর জোন, এখানে ফাঁসাবে এবং তারপর ঠিক 12টা 50-এর পর থেকে হয় ওপরে নয় নিচে, যেদিকে ব্রেকডাউন বা ব্রেকআউট দেবে আমরা সেদিকে চলতে থাকবো। তো বাজারে এরকম সিম্পলভাবে কনসেপ্ট ইউজ করলে অনেকগুলো প্রফিট করা যায়। আর বাজারের এখন বড় ট্রেন্ড পজিটিভই রয়েছে এবং আমার আপকামিং ডেজে পজিটিভ ধারণা। প্রিভিয়াস একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি চার্ট অ্যানালাইসিস করেছি এবং সেখানে আপনি লক্ষ্য করবেন যে সেখানে আমি বলেছি যে বাজারে কোথাও না কোথাও দেখা যাচ্ছে যে ডাউন সাইডের সিগন্যালস। সো সেন্সেক্সের ক্ষেত্রেও বা Nifty 50-র ক্ষেত্রেও সিম্পলভাবে বাজারে আগের ইন্টেনশন আমার কী ছিল, বাজার নিচের দিকে এসছে, মানে এটা তো কন্টিনিউ হবে না, ওকে এইটা নিতে হবে। বাজার ওপর মানে এরকমভাবে করছিল এবং এই যে লেভেলটা, এটা ক্রুশিয়াল লেভেল ছিল। যদি এটা ব্রেকআউট না দিত তাহলে কিন্তু এখান থেকে আমরা নিচের দিকে ফল পেতাম। যেহেতু এখানে ব্রেক আউট অর্থাৎ ক্যান্ডেল ক্লোজিং দিয়েছে, তাই জন্য আমরা এখানে আপসাইড পেয়েছি। তো সেই সময়ে আমার অ্যানালাইসিস ভুল ছিল না, সেই সময় বাজার এই যে জোনটা ছিল 81,233, এই জোনের নিচেই তখন ট্রেড করছিল এবং সেই জোনের হিসাবে বাজারে ডাউন সাইডের সিগন্যাল আমরা পেয়েছিলাম। আর এখন মোটামুটি বাজারের ট্রেন্ড পজিটিভ থাকবে। লেভেলগুলো বলে দিলাম যে 82,328 এর নিচে যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমরা বিগার ফল দেখতে পাবো না। আর আজকের দিনে 364 হচ্ছে 50% লেভেল, আবারও দেখিয়ে দিই, এই যে টপ টু বটম, এই যে 366 64, এই লেভেলের কাছ থেকে আমরা 12টা 50-এর ওপর যদি এই লেভেলের ওপর সাস্টেন করতে পারে তাহলে আমরা এখান থেকে একটা আপসাইডের কথা ভাববো, ওকে। আর যদি এটা ব্রেকডাউন দেয় তো ধীরে ধীরে নিচের দিকে আসতে থাকবো এবং 328-এর পরই আমাদের বিগার যেটা ফল, যেটা আমাদের এখানে টুয়ার্ডস প্রথম 50% মানে 81,900 পর্যন্ত এবং তারপর হচ্ছে গিয়ে 81,502 পর্যন্ত। এইটা মোটামুটি এখন একটা অ্যানালিসিস। আর এই যে জোনটা এখানে আমি মার্ক করেছি না, এটা এই জন্য মার্ক করেছি যাতে আমরা ট্রেড না করি এই জোনের ভিতরে, এই জোনের বাইরে অর্থাৎ 12টা 50-এর পরই আমরা একটা ভালো মোমেন্টাম দেখতে পাবো, ওকে। সো তখন আমাদের হোল্ড করতে হবে। আর বাকি চার্টের ক্ষেত্রে বলেই দিলাম যে বিগার ফল কতদূর দেখতে পারবো, যদি 328-এর নিচে ব্রেকডাউন দেয় তাহলে 50% লেভেল 81,900 সামথিং এরকম, এবং তারপর হচ্ছে গিয়ে 81,522, এবং যতক্ষণ এর ওপরে থাকছে ততক্ষণ আমরা আপসাইড দেখতে পারবো। তো এই হলো মোটামুটি একটা সেন্সেক্সের ওভারভিউ। সেমভাবে Nifty 50 বা ব্যাঙ্ক নিফটি সেমভাবেই আপনি সলভ করতে পারবেন। আর আজকে যেটা বললাম, আজ হচ্ছে আমাদের 22 তারিখ। সো আমি ওটা ট্রেড ইনিশিয়েট করার চেষ্টা করবো, অবশ্যই শর্টে ওটা দেবো। সো 22 তারিখ 12টা 50-এর পর একটা ট্রেড ইনিশিয়েট করবো। পসিবিলিটি বেশি যে আমি একটু আপসাইডের দিকে চিন্তা ভাবনা করছি, কারণ লক্ষ্য করুন যখনই একটু এই চার্টে বোঝাই, লক্ষ্য করুন হ্যাঁ কেন আমি বলছি। প্রথমে কি করলো, প্রথম বাজার নিচের দিকে ওপেন হলো, যারা এই সব লেভেলে বাইং করেছিল তাদের এখানে এসএলগুলো হিট হলো, ওকে। তারপর বাজার ওপর দিকে গেল, বাজার ওপর যাওয়ার পর এই যে ট্রেন লাইন বরাবর এখন এই যে লিকুইডিটিগুলো বাকি আছে সেগুলো তো বাজারকে নিচে যেতে মানে নিতে ওপর যেতে হবে। তারপর এই যে লেভেলটা এখানে সব সেলাররা সেল করছে, সেলার একটু প্রফিট পাচ্ছে, আবার একটু উপরে উঠছে, আবার সেলাররা সেল করছে, প্রফিট পাচ্ছে। এরপর সেলারদের এসএল হিট করতে হলে বাজারকে ওপরে যেতে হবে। এটা আমার পসিবিলিটি 80% যে 12টা 50-এর পর থেকে আমরা আপসাইড মোমেন্টাম দেখতে পারবো, এটা শার্প মোমেন্টাম। আর বাকি যেদিকে বাজার ব্রেকআউট বা ব্রেকডাউন দেবে তো আমাদের সেরকমভাবে একটা ডিসিশান নিতে হয়। ওকে, সো এই হলো ওটা মোটামুটি একটা ওভারভিউ সেন্সেক্স বা Nifty 50 বা ব্যাঙ্ক নিফটি যেটাও হতে পারে। আমি সেন্সেক্স পছন্দ করি <laughs> মেনলি মোমেন্টামের জন্য। তো thank you all.